আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার কমলনগর এলাকায় পায়ে হাঁটা রাস্তার সাথে একটি আট শতাংশ কম দামি জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার নেটের বেড়ে যে মাঝখান থেকে ফাঁকা জায়গাটা, এই রাস্তার থেকে এই দিক থেকে জমির মালিক এখান থেকে সোজা রাস্তা বের করে দেবেন। সামনেই আপনার পঞ্চাশ গজ দূরে আপনার ইটের সোলিং রাস্তা। এই রাস্তার থেকে রাস্তা বেরোয় আসছে, এখন পায়ে হাঁটা রাস্তা। এই রাস্তার সাথে আমার আট শতাংশ উঁচু উঁচু আট শতাংশ উঁচু জমি বিক্রির প্রস্তাব করা হয়েছে। আপনার যারা কম দামে জমি খুঁজতেছেন, বাড়িঘর করবেন আপনার বা কিনে রাখবেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন লোকজন বসবাস করতেছে, চতুর্দিকে বাড়িঘর আছে, আপনার ইলেকট্রিসিটি আছে। জমিটি উঁচু, বন্যামুক্ত এলাকা। আপনার বিভিন্ন দিকে রাস্তা চলে গেছে, সামনে দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন যে আপনার গাছ দেখা যাচ্ছে, একটা দোতলা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে আপনার পাকা রাস্তা চলে গেছে আপনার মানিকনগরের দিকে। আর এদিকে আপনার জয়মন্টপ থেকে আসতে এখানে সর্বোচ্চ আট দশ মিনিটের দূরত্বে আমার এই আট শতাংশের প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। এই দিক দিয়ে সোজা রাস্তা, এই আপনার দেখা যাচ্ছে একটা খ্যারের পুঞ্জি দেখা যাচ্ছে, খ্যারের পুঞ্জির পরে আপনার ইটের সোলিং রাস্তা, রাস্তার থেকে রাস্তা নেমে আসছে। আর জমিটি হচ্ছে আপনার আমার এই যে আপনার এই যে একটা ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছেন, ভুট্টা ক্ষেতের সাথে এই যে আপনার আইল, এই আইল দিয়ে আপনার এই যে আইলটা চলে গেছে, এই যে আইলের ভিতরে আপনার এই যে কফি ক্ষেত, সবজি চাষ করেছেন জমির মালিক। এই সবজি ক্ষেত্রে হচ্ছে আট শতাংশ জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে এক ভাই দাঁড়িয়ে আছে কালো জামা পরে। ভুট্টা ক্ষেতের আগ পর্যন্ত, ভুট্টা ক্ষেতের আট আগ পর্যন্ত হচ্ছে আট শতাংশ জমি, আট শতাংশ জমি। ডানে বামে সব দিকে বাড়িঘর আছে, এখনই আপনি বসবাস করতে পারবেন। জমিটি উঁচু জমি, ফসলি জমি। ফসলি জমিতে আপনার কফি চাষ করেছেন জমির মালিক। এই জমিটি আপনার সবজির মধ্যে এখন সেচ পানি দিয়ে কাজ করতেছেন কৃষক ভাই। এই জমিটি বিক্রির প্রস্তাব করা হয়েছে। আমি জমিটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে আপনার ভুট্টা ক্ষেতের নিচ দিয়ে, ভুট্টা ক্ষেতের নিচ দিয়ে আপনার যে আইলটা চলে গেছে, এই আইলের অংশটুকুই হচ্ছে আপনার আট শতাংশ জমি। জমিটি সিংগাইর থানার কমলনগর এলাকা জমিটির অবস্থান। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সরাসরি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।